প্রচণ্ড গরম আছে বলেই আমরা কালবৈশাখীর অপেক্ষা করি। কিছুদিন বাদে যখন বিকেলের দিকে আকাশ ঘন অন্ধকার হয়ে আসে, চারদিক স্তব্ধ হয়ে যায়, শুকনো পাতা উঠতে শুরু করে, তখনই বুঝে যায় অপেক্ষার অবসান হতে চলেছে। তার কিছুক্ষণ বাদেই শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি। আর সেই দৃশ্যের চেয়ে সুখের মুহূর্ত খুব কমই রয়েছে। গ্রীষ্ম রয়েছে বলেই বর্ষার এত কদর, তেমনই জীবনে দুঃখ রয়েছে বলেই সুখের এত কদর। ছেড়ে চলে যাওয়া মানুষেরা রয়েছে বলেই বুকে ধরে আগলে রাখা মানুষদের এত কদর। অশান্তি রয়েছে বলেই শান্তির এত কদর। জীবনে উত্তাপ না থাকলে শীতলতার গুরুত্ব কেউ বুঝতেই পারত না। সে কারণে উত্তাপকে স্বাগত জানানো উচিত। উত্তাপ আমাদের ধৈর্যশীল হতে শেখায়, লড়তে শেখায়, মানতে শেখায়। আজ গরমে যতই কষ্ট হোক, কাল কালবৈশাখী আসবেই। রবি ঠাকুরের গানের মতোই সবার হৃদয় ময়ূরের মতো নেচে উঠবে সেদিন। সুখকে কখনো আটকানো যায় না। দুঃখের পরে সুখ আসতে বাধ্য। শুধু একটুখানি ধৈর্য আর অপেক্ষা করতে হয়।